মা বাবার শান্তি। এই পৃথিবীতে কতগুলো শ্রেষ্ঠ মা বাপ রয়েছে? পৃথিবীর বুকে শ্রেষ্ঠ মা বাবা রয়েছে অনেক। মহিলার মধ্যে অনেক মা শ্রেষ্ঠ রয়েছেন, পুরুষের মধ্যে অনেক বাবা শ্রেষ্ঠ রয়েছেন, যাদের নামাজের কোনো কমতি নেই, যাদের ইবাদতের কমতি নেই, নফলিয়াতের কমতি নেই, তাসবিহ তাহলিল কমতি নেই, কোন ধরনের আমলের যাদের কোনো শর্ট নেই। ওই সমস্ত মা বাবার মধ্যে শ্রেষ্ঠ মা বাপ রসুল পাকের মেয়ের জামাই, রসুল পাকের জামাই শের খোদা হযরত আলী, তিনি একজন বড় বাবা ছিলেন। রসুল পাকের মেয়ে ফাতেমা, তিনি একজন মা ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুটি জিনিস কেন আমি সামনে তুললাম? নবীর মেয়ে ফাতেমা মা হয়ে তিনি কি করেছেন? নবীর চাচাতো ভাই, নবীর বেলায়েতের এলেমের সেই শহরের দরজা শের খোদা আলী কি ধরনের বাবা ছিলেন, সেই দৃষ্টিকোণ থেকে মালঘরের ভাইয়েরা, আনোয়ারার ভাইয়েরা, ফটিয়া কর্ণফুলী থানার ভাইয়েরা, আমাদের উচিত শিক্ষা নেওয়া। আমার মা বাবার জন্য আমরা কি করব? মা বাবার জন্য যদি কিছু করি আল্লাহর পক্ষ থেকে কি পাবো, সেটা আমাদের শিক্ষার বিষয় আছে কিনা? আরো জোরে বলেন, আছে কিনা? অনেক জালিম সন্তান মায়ের গায়ে তৈল মেরে দেয়, মায়ের গায়ে তৈল মেরে মাসিস মেজবাতি সরিয়ে ফেলে দেয়। সারা পৃথিবীর দৈনিক পেপারগুলো যদি পড়েন, অনেক নিউজ, অনেক খবর পাবেন কি হচ্ছে সারা পৃথিবীতে। কারণ অল পৃথিবী আজকে অশান্তি, অল পৃথিবীর মধ্যে বোমাবাজি, অল পৃথিবীর মধ্যে ন্যায় নেই, অল পৃথিবীর মধ্যে সততা নাই, একতা নাই, ভদ্রতা নাই, শৃঙ্খলা নাই, সুশিক্ষা নাই। কারণ অল পৃথিবীর মানুষ নবীর আদর্শ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। গোটা পৃথিবীর মানুষ শান্তি হবে আমার নবীর আদর্শ যদি ঘরে ঘরে থাকে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। দুই হাত তুলে আমরা নবীর আদর্শ চাই কিনা? নবীর
তাকবীর, নারে রিসালাত, পীরে তরিকতুল্লাহ মাওলানা আবু সুফিয়ান খান আবিদ আল কাদরি সাহেব।
চা খাবেন? গোটা পৃথিবী অশান্তি। আমাদের বাংলাদেশ সারা বিশ্বের মানচিত্রে ছোট্ট, কিন্তু আরেক দিকে আমার বাসা সোনার বাংলাদেশ শ্রেষ্ঠ, এটা আমি নিজেই তার প্রমাণ। কোন দিকে? বাংলাদেশের শহরগুলোতে, বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামে যতগুলো আল্লাহর ওলির মাজার আছে, এত সুন্দর মাজার পৃথিবীতে আর কোথাও নাই। যেরকম সুবহানাল্লাহ। এটা সোনার বাংলার দেশ, এত সুন্দর দেশ, যে দেশ অসংখ্য ওলি আছে, ঠিক কিনা? মা, আপনি কি ভুলে গিয়েছেন ফকির থেকে আপনার ইজ্জতকে আমি হেফাজত করাইছিলাম? মায়ের চোখ বড় হয়ে গেল। এ সন্তান, এমন একটি কথা তুমি আমাকে বলেছ যে ঘটনা তোমার বাবা আবু সালেহ মুসা জঙ্গিও জানে না, তোমার বাবার কেন আমি দেইনি, সমাজের কেউ জানে না, শুধু জানে একটা বাঘ আর জানে আল্লাহ রসুল। তুমি কি করে জানলে? মা, ও মা, আপনি যখন এই দুনিয়ার মধ্যে যখন আপনি ফকিরকে ভিক্ষা দিতে লাগলেন, ফকির আপনার হাতটা দেখে যখন তার মনের মধ্যে খারাপ আসলো, আমি আপনার গর্ভ থেকে বাহির হইয়া জঙ্গলে গিয়ে বাঘ সাজিয়া ওই বাঘ এসে ফকিরকে মারলাম, ফকিরের রক্ত বাইর করে দিলাম। যে বাঘটি আপনি দেখেছিলেন সেই বাঘটি ছিল আপনার সন্তান আব্দুল কাদের। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা ওলি আল্লাহর দ্বারা সম্ভব হয় কি হয় না? আর বেঈমানরা বলবে এটা মানি না, বুখারী শরীফে নাই। তো বুখারী শরীফের নোকিয়া নোকিয়া মোবাইলের কথা আছে? মুফতি সাহেব, নোকিয়া তো তোমার পকেটের ভিতরে। অসুবিধাবাদী মুসলমান, একটেল, গ্রামীণ, এগুলো তো বুখারীতে নাই। বুখারীতে যদি না থাকে কিছুই মানবো না। তো বুখারীতে তোমার মা বাবার কথা আসেনি? কিছু মানবো? এটা কেরামত, ওলি আল্লাহর কেরামত হোক। মা জননী চোখের পানি ছেড়ে দিলেন, সন্তান আমি তোমাকে মোটেও মাফ করবো না, তোমাকে মোটেও দাবির থেকে মুক্তি দিব না। কয় কেন? হাসরের ময়দানে তুমি সন্তানকে আমি সামনে রাখবো, আর তোমাকে দেখে দেখে আমি জান্নাতে হেঁটে হেঁটে চলে যাব। কারণ আমার একটা উপযুক্ত সন্তান আল্লাহ পাক আমাকে দান করেছেন, এই ফখর করব। এই জন্য মা বাবা হাসরের ময়দানে বেশি ফখর করতে পারবে যেই সন্তান নামাজি হবে, যেই সন্তান রোজদারি হবে, যেই সন্তান কোরআন শরীফ তেলাওয়াত করবে, যেই সন্তান জীবনে মিথ্যা কথা বলবে না, চুরি করবে না, ক্যারাম বোর্ড খেলবে না, সিনেমা দেখবে না, জেনা করবে না, গীবত করবে না, ফেন্সিডিল খাবে না, মদ গাঁজা জুয়া খাবে না, যারা নাকি নিজের শরীরকে পাপ থেকে হেফাজত করে রেখেছে, ওই সমস্ত সন্তানের কারণে মা বাবা জান্নাতে যাওয়ার ফয়সালা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আমার কথায় কি আপনার বেজার হচ্ছেন না খুশি হচ্ছেন? যেহেতু আবু সুফিয়ান আবিদি আল কাদেরী আপনাদের ভাই, সুন্নি ভাই, আমি রাষ্ট্রীয় আমার আহলে সুন্নাতের জামাতের প্রেসিডিয়াম মেম্বার, এটা আমার বড় কথা নয়। সুন্নিদের মধ্যে আন্তর্জাতিক স্পিকার, এটা বড় কথা নয়। সবচেয়ে বড় কথা আপনারা আমার ভাই, আমরা সুন্নি, আমরা একই প্ল্যাটফর্ম থেকে একই নবীর আদর্শ গ্রহণ করে নিজ নিজ এলাকায় ঈমান নিয়ে কবরে যাব। হাসরের ময়দানে ওই কবর থেকে রিসালাতের স্লোগান দিয়ে আমরা একসাথে মিলিত হব। জোরে বলেন সুবহানাল্লাহ। ডাইন হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। এইভাবে সোজা করে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমরা হাসর কবর মিজান একসাথে চাই কি চাই না? আমিন বলুন। এই জন্য ভাইয়েরা, আমলের প্রয়োজন, নামাজের প্রয়োজন। হযরতে মাহবুব সুবহানী গৌস সামদানি, সবাই উচ্চ স্বরে বলুন আব্দুল কাদের, তিনিও মায়ের খেদমত করেছেন। বলেন, তিনিও মায়ের খেদমত, আমরাও মায়ের খেদমত করব না। এই চট্টগ্রাম দুই নম্বর গেটের এখান দিয়ে যান, বিশাল পাহাড়ের উপর একটা আস্তানা, কি সুন্দর লাগে, মনে হচ্ছে যেন বেহেশতি রহমতি ঠান্ডা পাওয়া যায়। যিনি পাহাড়ের উপরে যার আস্তানা, হযরতে বাইজিদ বোস্তামি বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আস্তানা, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওনার মাজার কিন্তু বোস্তাম শহরে, আমি নিজেই সেখানে জিয়ারত করে এসেছি, কিন্তু এখানে তার কি আস্তানা, খানেকা, শায়ের আল্লাহ, জগৎ বিখ্যাত। আমি দেখেছি সাউথ আফ্রিকায়, আমি শুনেছি বাইজিদ বোস্তামির নাম, মালয়েশিয়ায় শুনেছি বাইজিদ বোস্তামির নাম, ইরাক, ইরানে, সিরিয়ায়, মিশরে, জর্ডান, বাহরাইন বাইজিদ বোস্তামির নাম। নয় নয়, ফারিসে, সেখানেও বাইজিদ বোস্তামির নাম। কারণ বাইজিদ বোস্তামি এমন একজন ওলি যাকে ওলি আল্লাহর পজিশনে আল্লাহ পাক পৌঁছে দিয়েছেন একমাত্র মায়ের দোয়া। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ও আনোয়ারের ভাইয়েরা, পূর্ব আনোয়ারের ভাইয়েরা, মালঘরের ভাইয়েরা, আওয়াজ দিয়ে বলেন, আপনাদেরও মায়ের দোয়ার প্রয়োজন আছে কিনা? আরো জোরে বলেন, আছে কিনা? আজকে গিয়ে মায়ের পায়ে পড়বেন। মা, আবু সুফিয়ান আবিদি আল কাদেরী বলেছে, মা গো, তোমার পায়ের নিচে আমার বেহেশত। আ বাবা, তোমার পায়ের নিচে আমার বেহেশত। এই কথা বলে যদি পায়ে একটু চুমা খাইতে পারেন, বেহেশতের দরজায় জানালায় চুমা হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ।
বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলা, তিনি ছোট্ট বাচ্চা, হয় সাড়ে ছয় বছর, হয় সাড়ে চার বছর, হয় সাড়ে সাত বছর, এই তিনটির ভিতরে তিনি ঘুমাচ্ছেন ডাইন কাত হয়ে। ওনার মাও ঘুমাচ্ছেন সন্তানের পাশে। মা জননী রাত গভীর মধ্যে আওয়াজ দিলেন, আহ পানি পানি করে তিনি চিৎকার দিলেন। ছোট্ট সন্তানটি একটি গ্লাস হাতে নিয়ে কলসির কাছে গিয়ে দেখলেন মায়ের জন্য কলসির ভিতরে পানি নেই। জোরে বলেন কি নেই? পানি নেই। তিনি আকুল করে পানির জন্য বাইর হলেন, অনেক দূর চলে গেলেন, এক গ্লাস পানি পেয়ে অনেক দূর এসে মায়ের পাশে আস্তে আস্তে দেখলেন মা পানির তৃষ্ণায় অস্থির হয়ে মা আবার ঘুমিয়ে গেলেন। মা এখন ঘুম যাচ্ছে। সন্তানটি আকল করে বললেন, আমার মা পানি চেয়েছেন, দিতে পারিনি, এখন তো তিনি ঘুম যাচ্ছেন, যদি আমি পানি বলি মায়ের হয়তো ঘুমের ডিস্টার্ব হবে, আমি পানির গ্লাসটা নিয়ে মায়ের সামনে দাঁড়িয়ে থাকবো, আমার মা আবার যখনই পানি বলবে তখনই আমি পানিটা দিয়ে খেদমত করবো। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চার ভিতরে এই জ্ঞান দেওয়ার মালিককে আর একটু জোরে বলেন কে? আল্লাহ আল্লাহ। একটু মুরগির বাচ্চারও জ্ঞান আছে, আছে কিনা? আপনার দেশে কি বলে? কুড়া। যেগুলা ডিম দেয় ওটারে কি বলে? হ্যাঁ, কি কুড়ার বলে ডিম, কি ডিমের বলে কুড়া? যেটা ডিম পাড়ে ওটারে কি বলে?
মুরগি।
ও, খাওয়ার জন্য এক্সপার্ট। এটার নাম কি? তোমার নাম কি না? ফারুক। ফারুক বিরিয়ানি খাবে সে বোধ মুরগির গোস্ত দি না? ও মুরগি। মুরগির একটা ব্রেইন আছে, ছোট্ট একটা কি আছে? মাথা, একবারে ছোট্ট, ভিতরে দুটো চোখ আছে, ছোট্ট ছোট্ট কান আছে, ছোট্ট একটা মুখ আছে। এই মুরগির বাচ্চা মায়ের পেট থেকে বাইর হওয়া মাত্র যদি আকাশ দিয়ে চিল যায়, কি যায়? চিল যায়। মুরগির বাচ্চা কি বাইরে থাকে না মায়ের পাখার ভিতরে আসে?
মায়ের পাকা নিচে চলে
আরো জোরে বলুন তো, মায়ের। তাহলে মানুষ দেখলে মায়ের ফাঁকার ভিতরে যায় না। বলেন, মানুষ দেখলে মায়ের ফাঁকার ভিতরে, সিল দেখলে, সিল যে তার শত্রু, মানুষ যে তার বন্ধু। এই ছোট্ট জুনিয়র কচি মুরগির বাচ্চার মাথায় ব্রেন দিয়েছেন কে?
আল্লাহ।
আরো জোরে বলেন না কে?
আহা, ওহাবিদের এই ব্রেনটাও নেই। আমার মোবাইল দেখেন, এখন যদি আমি চাঁদপুর বলি, বাবা রহমতুল্লাহ আমার বড় ছেলেকে, তোমার আব্বার মোবাইলে কি নেই, পয়সা নেই, তিনশোটা টাকা কি করো, পাঠাই, আরে ফ্ল্যাক্সি ট্যাক্সি বাদ দাও, ফাটাই দাও, ফাটাই দাও। হ্যাঁ হ্যাঁ পাইছেন, পাইছি। আচ্ছা, এই টাকাটা ওখান থেকে আসতে এখানে কোনো কিলাকিলি হয়েছে? জোরে বলেন না, যুদ্ধ হয়েছে? টাকা এখনো স্টেজের বাইরে আসি বলছে, প্রিয় ওলামা ভাইয়েরা আপনার সরে যান, আমি মোবাইল আগমন করিব, ফতে বাইরে আপনারা আহত হইবেন, পুলিশ ভাইয়েরা র্যাব ভাইয়েরা সব সরেন, কর্ণফুলী ব্রিজ পার হইতেছি। টাকা এখনো চিৎকার মারছে, কিন্তু মোবাইলের ভিতরে আসছে কিনা? মুফতি সাহেবের জিজ্ঞাসা হলো কিভাবে আসছে? পাঁচশো টাকা মোবাইল থেকে মোবাইল আসলে শিরিক হয় না, ও নবী তোমার কবরের ভিতরে আসলে শিরিক হয়। হযরত বেক্কল শাহ মাদ্দাজিল্লাহুল আলী, নাউজুবিল্লাহ বলেন। যারা নবীকে হাজির নাজির মানে না, এরা কি ইমানদার না শয়তান? এদের পিছে কি নামাজ পড়া হারাম না হারাম? এদের দ্বারা কোরবানি করে জবা করে কি? খবরদার, শুধু মা বাবার কথা শুনলে হবে না, কোরবানি তোমার জন্য ইবাদত। সে কোরবানির পশু জবা করতে যেন বেঈমানের হাতে ছুরি না যায়। ওই ব্যক্তি ইমাম, ওই ব্যক্তি মাওলানা জবা করতে হবে যেই ব্যক্তির হৃদয় অন্তরে মনে কলবে রয়েছে আমার নবীর মিলাদুন নবীর ভালোবাসা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কারণ সামনে যে কোরবানি আসতেছে, আন্তাজে টুপি আর পাগড়ি আর দাড়ি দেখি ছুরি দিবেন না, আগে দেখবেন তার ভিতরে নবীর প্রেম আছে। তো কি বলতেছিলাম, বায়েজিদ বোস্তামি দাঁড়িয়ে আছে, মা ক্লান্ত, অসুস্থ, পিপাসা, অস্থির, ডান দিকে ফিরে দেখলেন সন্তান এক গ্লাস পানি নিয়ে দাঁড়িয়ে আছে। ভাইজি তুমি ঘুমাও নাই? মা ঘুমাবো কি করে, সেই সময় তুমি পানি চেয়েছিলে, আমি কলসির কাছে গিয়ে পানি পাইনি, তোমাকে পানি না দিয়ে বুঝি আমার ঘুম হয়। অনেক দূর আমি পানির জন্য গেলাম, পানি নিয়ে আসতে আসতে আবার তুমি ঘুম গিয়েছো। মা জননী বলে, তুমি কি আসলে ঘুমাওনি? মা তোমার বাইজিদ ঘুমাইতে পারে না। বাইজিদের মা বাইজিদ চিৎকার দিয়ে বলে, মা পানি গ্রহণ করুন, পানি গ্রহণ করুন। বাইজিদের মা পানি নিচ্ছেন না। বাইজিদের মা ওযু করলেন, ওযু করে দুই রাকাত নফল নামাজ পড়লেন, আবার সুন্নত পড়লেন, ফরজের দুই রাকাত ফরজ পড়লেন। এবার আলাদা প্রাইভেট একটা সাজদা দিয়ে বাইজিদের মা চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আল্লাহ আয় আল্লাহ, ছেলে সন্তানের দোয়া যেমনি মা বাবার জন্য তুমি কবুল করো, মা বাবার দোয়া ছেলে সন্তানের জন্য দোয়া কবুল করো। আমি বাইজিদের মা, বাইজিদের এই অবস্থা দেখে আমি খুশি হয়ে গেলাম। আয় আল্লাহ, আমি মা তোমার কুদরতি রহমতি কদমের মধ্যে সাজদা দিলাম, আমার সন্তান আমাকে খুশি করে যেমনি ভাবে পানি এনেছে, আমার সন্তানকে এমন একজন বড় ওলি আল্লাহ বানিয়ে দাও, কিয়ামত পর্যন্ত যেন কোটি কোটি মুসলমান আমার সন্তানের নামে জিকির করে। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে গাউসিয়া, পীরে তরিকত আল্লাহ মাওলানা আবু সুফিয়ান খান আবিদ আল কাদরি সাহেব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাইজিদ ওলি হয়েছে, তোমার সন্তান বোবা, বাইজিদের কাছে চলে যাও। তোমার সন্তান বিদেশে যাইতে পারছে না, বাইজিদের কাছে চলে যাও। তোমার বিমার হয়েছে, খতমে শেফা, খতমে ইউনুস, খতমে খাজাগান, বাইজিদের দরবারে মান্নত করে নিয়ত করে তুমি পড়াচ্ছ। ও বাইজিদ, তুমি এত দামি, তুমি এত নামি, কিসের কারণে? বাইজিদ জবাব দিবে, এত দামি মানি হয়েছে আমার আম্মার দোয়ায়। চিৎকার দিবেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা সেই মায়ের দোয়া খেদমত চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? এজন্য মায়ের খেদমত করার জন্য হুকুম কার? আজকে আপনার বাড়িতে যাবেন, যদি ঘরে ঢুকার আগে মা বাবার কবর সামনে দেখেন, যদি মা বাবার কবর রাস্তা দিয়ে যদি ডাইনি পান আর বামে পান, কি করবেন? ডাইরে গিয়ে কি প্রস্রাব করে ঘুমাইবেন, না উজু থাকতে আগে জিয়ারত করবেন? মা এতক্ষণ মাহফিলে ছিলাম, ও মা তোমার কথাও সেখানে শুনেছি, এবার এসে তোমার কবরের সামনে দাঁড়িয়ে গেলাম। আল্লাহর নবী বলেন, যদি মা বাবার কবরের সামনে দাঁড়িয়ে দুরূদ শরীফ পড়ো, সূরা ফাতিহা পড়ো, কোরআনের সেই খতমের সওয়াব সূরা ইখলাস যদি তিনবার পড়ো, আর তিনবার পড়ে যদি মা বাবার কবরের পশ্চিম পানে দাঁড়িয়ে দুই হাত তুলে যদি বলতে পারো, আবার সবাই জোরে জোরে বলো, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর একটু জোরে বলুন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার মা এখানে, আল্লাহ আমার বাবা এখানে, মা বাবার পক্ষ থেকে ক্ষমা চাই, তওবা করি, মা বাবার পক্ষ থেকে তওবা করে কাঁদছি, আমার মা বাবার তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও। আল্লাহ পাক রাসূল বলেন, তোমরা যদি এইভাবে মা বাবার কবরের পাশে কাঁদতে পারো, মা বাবার কবর তোমাদের চোখের পানি নাকের অর্ধেক সীমানা পার হওয়ার আগে মা বাবার কবরকে আল্লাহ তাআলা জান্নাত বানিয়ে দিয়ে। চলে বলুন সুবহানাল্লাহ। হৃদয় শুনে পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। আর একটু জোরে বলুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। নতুন টাইম উড়ে যারে বাংলার হাওয়া, বড় উড়ে যারে বাংলার হাওয়া, উড়ে যারে মদিনা, আশিকদের সালাম দিও নবীজির পাক রওয়াজায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আসুন আমার ভাইয়েরা, সর্বশেষ দেখি মা বাপ কাকে বলে। এই পৃথিবীর বুকে আমরা যে কোরবানি দিচ্ছি, এই কোরবানি পৃথিবীর বুকে যিনি দিয়েছেন তিনি ছিলেন বাবা ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে বলুন নাম কি? ইব্রাহিম। আর একটু জোরে বলতে হবে কি? খলিলুল্লাহ। ছেলের নাম কি?
ইসমাইল জবিউল্লাহ।
একজন সন্তান, আর একজন বাবা। আল্লাহ পাক আমাকে বাবার কবর দেখিয়েছেন, ছেলের কবরও দেখিয়েছেন। ইব্রাহিম খলিলুল্লাহর জিয়ারত আল্লাহ আমাকে করাইছেন, ইসমাঈল জবিউল্লাহর জিয়ারত করাইছেন। সন্তান ইসমাঈল জবিউল্লাহ, পিতা হচ্ছে ইব্রাহিম খলিলুল্লাহ।
আল্লাহ পাক স্বপ্নের যোগে চাচ্ছেন, ইব্রাহিম তুমি তোমার আপন মহাব্বতের আপন মহাব্বতের বস্তু, মহাব্বতের ব্যক্তি, মহাব্বতের সেই নিয়ম তুমি আমার পথে কি দাও, কোরবানি দাও। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ উট কোরবানি দিলেন, অনেক কিছু দিলেন, অনেক কিছু দিলেন, কিছুই কোরবানি কবুল হয় না। অবশেষে তিনি দেখলেন তার সন্তানের কোরবানি। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইসমাইল জবিউল্লাহ যদি কোরবানি হতো আজকে আমাদের অবস্থা কি হতো? হ্যাঁ, গলার মধ্যে বিসমিল্লাহি আল্লাহু আকবার কোরবানি হতো। হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ সন্তানের কাছে আসলেন, সন্তানের কাছে এসে বললেন, আব্বু তুমি আমার সাথে একটু যেতে হবে। সন্তান বললেন আলহামদুলিল্লাহ। সন্তান কি বললেন? নিজের স্ত্রীর কাছে গেলেন, বিবি হাজরা সন্তানকে একটু সাজিয়ে দাও, সন্তানকে একটু সাজিয়ে দাও, চোখের মধ্যে সুরমা দাও, নতুন কামিজ দাও, জামা দাও, টুপি দাও, নতুন জুতা দাও, আমার সন্তানকে নিয়ে আমি উত্তম কাজে যাব। সুবহানাল্লাহ। মা সাজাই দিচ্ছেন, মাও বললেন না কোথায় নিবে, ছেলেও বললেন না বাবা কোথায় নিচ্ছেন। সকলের মধ্যে ঈমান আছে কিনা? আর একটু জোরে বলে ঈমান, মহাব্বত, আল্লাহর ভয়, রসুলের আদর্শ। সন্তানকে যখন সাজিয়ে দিলেন, ব্যাগটা দাও, এটা কিতাব আছে ব্যাগটার ভিতরে, সন্তানকে সাজিয়ে দিলেন। বিবি হাজরাত থেকে ইব্রাহিম ও খলিলুল্লাহ, ইসমাইল ও জবিউল্লাহ একটু দূরে গেলেন। দূরে যাওয়ার পরে শয়তান আসলেন মা হাজরার কাছে। জোরে বলেন কার কাছে? এসে বললেন, আপনি কেমন মা, নিজ হাতে সন্তানকে ছুরির নিচে দিচ্ছেন, আপনি কেমন মা? সন্তানের দুঃখ বুঝলেন না? বিবি হাজরা বলেন, আপনাকে মার থেকে মাসির দরদ বেশি দেখাচ্ছেন? ক আমাকে চিনেন না? ক না। ক আমি মিস্টার ইবলিস। জোরে বলেন নাম কি? আর একটু জোরে বলেন নাম কি? ইবলিস যখন আসবে তখন আমরা কি পড়বো? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা আলিম। সবাই তিনবার বলেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলী। আবার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলী। এটা পড়লে শয়তান কি কাছে আসে না দূরে যায়? আরো জোরে বলেন কি? আমরা কি শয়তান কাছে চাই না দূরে চাই? এটার নাম কি? ইবলিস, শয়তান। মা হাজরাকে ধোঁকা দিচ্ছে, আপনি আপনার ছেলেকে দিয়ে দিচ্ছেন, আপনার স্বামী জবা করে দিবে, জুব্বার ভিতরে তলোয়ার। মা হাজরা বললেন, তুমি কে? শয়তান। তিনি দোয়া পড়লেন, তওবা করলেন, ডাক দিলেন, শয়তান দূর হয়ে গেল। বিবি হাজরা বললেন, আল্লাহ যদি আমার সন্তানকে আল্লাহর পথে কোরবানির জন্য কবুল করে, তুমি কে? আমি যদি এক কোটি বার ইসমাইল জবিউল্লাহর মা হতাম, এক কোটি ইসমাইল জবিউল্লাহ যদি আমাকে দান করত, এক কোটি বার আমি আল্লাহর রাস্তায় কোরবানি দিতাম।